সকালবেলায় রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম, তবে রান্নাঘরে আজকে আমি নেই, এসেছে সুজয়। তো আমি ওইদিকে ঘরটর ঝাড় দিয়ে ঘরটর মুছে পুজো করব বলে রেডি হচ্ছি, আর এইদিকে সুজয় চলে এসছে ম্যাগিটা বানাতে। তো আজকে বাড়িতেও ছিল আর আজকে ছুটি আছে, তো এইদিকে ও ব্রেকফাস্টের জন্য ম্যাগি বানিয়ে নিল। আজকে তো আমাদের ধরো দুজনেরই ছুটি, তো আজকে ছুটির দিনটা একটু আমরা লেট করে ঘুম থেকে উঠি বলতে পারো। অন্যান্য দিন তো ডিউটির জন্য তাড়াতাড়ি উঠে পড়ি, তো এই জন্য আজকের দিনটা একটু লেট করেই ওঠে। মিষ্টিও আজকের দিনটা একটু লেট করে ওঠে। তো তারপরে মিষ্টি ঘুম থেকে উঠে ও পড়তে বসে গেল, আর আমি স্নান টান সেরে এইদিকে ঘর মুখটা পরিষ্কার করে পুজো করতে বসে গেলাম, আর ও ওইদিকে ব্রেকফাস্টটা বানিয়ে নিল।
Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো সকালবেলায় এখন এই যে চা নিয়ে বসে গেছি, পুজো বাড়ির কাজকর্ম শেষ করলাম, পুজো করলাম, তারপরে সুজয় বানালো পাস্তা আর চা করে নিয়ে আসলাম আমি এখন। তো ওরা খাচ্ছে পাস্তা আর আমি খাবো চা। তো আমি পরে পাস্তাটা খাবো, আমি এখন চা খাবো, কারণ আমি চা খাইনি। তো এখন চাটা খেয়ে নিই। তো দিনটা এখান থেকে শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কি করি। তো চা খাওয়ার পরে পাস্তা খেয়ে নিলাম, আর মিষ্টি এখন এই যে বসে আছে, আর আমি ওই যে দেখতেই পাচ্ছ জামা কাপড় বের করে রেখেছি, তো ওগুলো এখন কাচাকুচি করবো। দার্জিলিং থেকে আসার পরে সব দুই ব্যাগ জামা কাপড় রাখা আছে, তো ওগুলো এখনও কাচিনি, অর্ধেকগুলো কেচে রেখেছি, আর এই যে এখন অর্ধেকগুলো আছে, তো আজকে এখন কেচে নেব। তো এখন গিয়ে ভিজিয়ে দিয়ে আসবো, তারপরে এসে রান্নাবান্নাটা করবো, তারপরে জামা কাপড় কাচবো। আর একটু একটু হাওয়া উঠেছে, ঝড় উঠেছে, জানি না বৃষ্টি আসবে কি না। তো শুনছি তো রেমাল নাকি একটা ঝড় আসছে, তো কিন্তু কিছু করার নেই, আমাকে এখন জামা কাপড়গুলো কাচতেই হবে, কারণ এরপরে আর সময় পাবো না। তো চলো এখন জামা কাপড়গুলো গিয়ে ভিজিয়ে দিয়ে আসি।
ছাদে গিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে চলে আসলাম, আর পুরো এক বালতি আর এক গামলা জামা কাপড় হয়েছে, তো ওগুলো ভিজিয়ে দিয়ে আসলাম। তারপরে এখন এই চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসে প্রথমে রান্নার জোগাড়গুলো করে নিলাম। আর আজকে রান্না করব কি বলো তো, শাক করব, কলমির শাক, আলু করলা ভাজা, আমের চাটনি আর হচ্ছে চিকেন। তো অনেক দিন পর দার্জিলিং থেকে এসে অনেক দিন পর মানে গুছিয়ে রান্না করছি, একটা দুটো তরকারি করে চলে যাই। তো আজকে হঠাৎ মনে হলো যে না, আজকে একটু গুছিয়ে রান্না করি, তো সেই জন্য রান্নাটা বসিয়ে দিলাম। তো দেখো আমি এদিকে শাকটা করে নিলাম আর আলু করলাটা ভেজে নিয়েছি। তো তারপরে এখন মাংসর আলুটা ভেজে নেব। তো আলুটা আমি এদিকে একে একে ভাজতে শুরু করে দিয়েছি, আর তারপরে তোমার মশলাটাও আমি এইদিকে রেডি করে নিয়েছি। তো রান্না করতে করতে মশলাটাও রেডি করে নিলাম, তাহলে কি আমার সুবিধা হবে, মানে উনুনটা কামাই যাবে না। তো এইদিকে আমার ভাতও দেখো ফুটে গেছে, আর এইদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি। আর বাইরে খুব সুন্দর হাওয়া উঠেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো রোদ আজকে খুব একটা নেই, তো জানি না আমি এই যে এত জামা কাপড় কাচাকুচি করছি, দুপুরবেলায় যদি বৃষ্টি চলে আসে তাহলে তো আমার সমস্ত জামা কাপড় মানে কোথায় মেলবো মানে ভেবে পাবো না। তো দেখো এইদিকে রান্নাটা করে নিই এখন, তো আগে রান্নাটা তো করে নিই, তারপরে জামা কাপড় কাচাকুচি করে তারপরে দেখা যাবে কি হবে।
তো দেখো আমি এখন চিকেনগুলো ভেজে নিচ্ছি। তো আলুটা তো ভেজে তুলে রাখলাম, তো তারপরে এখন একে একে আমি চিকেনটা ভেজে নেব। আর আমি চিকেন সবসময় ভেজেই রান্না করি, তো তোমরা আমার যারা ভিডিও দেখো তারা দেখলে বুঝতেই পারবে, আর যারা নতুন তারা তো জানতে পারবে না, তাই বলে দিলাম। তো এখন চিকেনটা আর আলুটা ভাজা হয়ে গেছে। তো আর এক চার মানে চিকেন আছে, তো ওটা আমি এখন ভেজে নেব। আর যেহেতু মেঘ করে আছে, তো ঘরের মধ্যে বেশ ভালোই গরম লাগছে। তো রান্না করতে করতে মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এতটাই প্রচণ্ড গরম পড়ছে। তো দেখো এদিকে আমার চিকেনগুলো এখনও ভাজছি, এখনও ভাজা কমপ্লিট হয়নি। তো তারপরে আমি এখন কড়াইয়ে দিয়ে দিলাম তেল, আর তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি প্রথমেই। তো পেঁয়াজটা আমি এখন একটু লাল করে ভেজে নেব, তো তারপরে আমি মশলাটা দেব। তো পেঁয়াজের মধ্যে এখন আমি টমেটোটা দিয়ে দেবো। তো টমেটোটাও পেঁয়াজের সাথে কষে মানে কষা হয়ে যাবে। তো দেখো এখন টমেটোটা দিয়ে দিয়েছি। তো এবার মশলাটা দিয়ে দেবো। তো মশলাটার সাথে আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো যেগুলো আমি দিই, মানে গুঁড়ো মশলা, তো সেগুলো দিয়ে দিলাম। তো তারপরে এখন ভালো করে কষতে থাকছি। আর এদিকে আমার ভাতটাও দেখো ফুটে গেছে, তো ভাতটাও নামিয়ে নেব। তো প্রায় হয়ে গেছে ভাত আমার, এই যে। তো মশলা থেকে আমার দেখো হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে। তো এবার আমি চিকেনটা দিয়ে দেবো। তো চিকেন আলু আমি দিয়ে দিলাম, আর ওইদিকে আমি ভাতের ফ্যানটাও ঝরিয়ে নিলাম, ভাত হয়ে গেছিলো। আর এদিকে গরম জলটা দিয়ে দিয়েছি, কারণ আমি চিকেনে গরম জল দিই। তো দেখো চিকেনটা কত সুন্দর কালারটা এসেছে, আর এ দেখো চারিপাশে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো আমার কষা প্রায় হয়ে গেছে, তো আমি এবার গরম জলটা দিয়ে দেবো। তারপরে চিকেনটা আলুটা সেদ্ধ হয়ে গেলেই আমার চিকেন রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চিকেন হয়ে গেলে আমের চাটনিটা করে নেব, তাহলেই রান্না বান্না কমপ্লিট। তারপরেই আমি ছাদে চলে যাব। চিকেন তো আমার হয়ে গেল। আর এই যে দেখতে পাচ্ছ আমের চাটনি বানাচ্ছি। তো এই আমটা মা সেদিন এসেছিলো, তো মা দিয়ে গেছিলো, তো ওই আমগুলোরই এখন চাটনি বানাচ্ছি।
তাই এই যে প্রচুর জামা কাপড় কেচে ফেলেছি। তো দার্জিলিং থেকে এসে আমার এই কাজটাই বাকি ছিল, তো এগুলো কমপ্লিট হয়ে গেল। তো এবার চলো নিচে যাই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তাও আজকে ভালো একটু রোদের তাপটা কম ছিল, হাওয়া আছে, তো কাজটা অসুবিধা হয়নি। তো চলো এখন নিচে যাই।
এখন সবাইকে খেতে দিয়ে দিলাম। এই যে মিষ্টির থালা, আমার থালা, আর এই যে সুজয় এখন খেতে বসেছে। আর এই যে ভাত, চিকেন, চাটনি, আর হচ্ছে কলমির শাক আর আলু করলা ভাজা। খাওয়া দাওয়া করে নেবো। মিষ্টি আসুক, ও স্নান করতে গেছে, তারপরে একসঙ্গে খাবো। খেয়ে দিয়ে রান্নাঘর পরিষ্কার করে তারপরে স্নান করব। তো এই যে মিষ্টি এখন স্নান করে চলে এসেছে, তো আমরা খেতে বসে গেছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করার পরে রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন ধুয়ে নিলাম, এই যে। তারপরে এখন স্নান করে নিয়েছি। তো এবার একটু রেস্ট করবো। চলো, সকাল থেকে অনেক হলো কাজকর্ম। Hello friends, good evening. তো সন্ধ্যা দেখিয়ে চাটা খাওয়া হয়ে গেছে, আর মিষ্টি এদিকে পড়তে বসেছে, আর আমি আটা মেখে রেখেছি। তো এখন গিয়ে রুটিটা বানাবো, রাত্রির খাওয়া দাওয়া করতে হবে। তো চলে আসলাম রান্নাঘরে, আর এই যে আটা মেখে আমি কোটোতে রেখে দিয়েছি। তো এখন রুটিটা বানিয়ে নেব। চলো, এখন বেজে গেছে 9টা, আর এই যে সবাই এখন খেতে চলে এসছে। তো এবার খেতে দিয়ে দেবো। আর আমার রুটিও হয়ে গেছে। এই যে চিকেন, রুটি আর দুধ আছে। আর এই যে লিচু দেখছো, দুপুরে ভাই এসেছিলো, আর ভাই ঘরে ঢোকেনি, বাইরে থেকে দিয়ে চলে গেছে, তো এই জন্য আর ভিডিও করতে পারিনি। তো ভাই লিচু দিয়ে গেছে, মিষ্টি খুব লিচু খেতে পছন্দ করে, এই জন্য মা পাঠিয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
আমার জন্য পাঠিয়েছে? তাহলে তোমরা খাবা না তো?
তো আমরা দুই একটা খাবো, তাই বলে কি তুই কি অত লিচু খাবি?
কেন রোজ খাবা?
চলো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করে কাজ বাজ করে নিলাম। এখন মিষ্টি পড়া করছে, তো ওর পড়াটা হয়ে গেলেই আমাদের বিছানা করব। তো চলো আজকে আর কোনো কাজ বাজ এখন আপাতত আর নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করো, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night. কি বললি?
Good night.
তো চলো টাটা।